এ নাও জওয়ান, এই বন্দুকটা তোমার কাছে রাখো, এটা আতঙ্কবাদী মারতে লাগবে।
আরে স্যার, আপনাকে বলেছি না আমার বন্দুক দেখলে ভয় লাগে, আপনার বন্দুক আপনি রাখুন।
আরে জওয়ান, তুমি এটা কি বলছো? তুমি একটা ফৌজি, আর একটা ফৌজি হয়ে বন্দুক দেখে ভয় পাচ্ছ? আর জওয়ান, তুমি যদি বন্দুক দেখে ভয় পাও তাহলে ওই পাকিস্তানি আতঙ্কবাদীদের সাথে লড়বে কিভাবে? আর একটা কথা মাথায় রাখো, আমাদেরকে যুদ্ধ করার জন্য এই বন্দুকটা থাকা খুব ইম্পর্টেন্ট। এই নাও বন্দুক।
স্যার, যখন যুদ্ধ হবে তখন দেখা যাবে, এখন আপনার বন্দুক আপনি রাখুন।
চলো চলো তাড়াতাড়ি ভেতরে যাও, আমাদের হাতে বেশি সময় নেই, কাজটা তাড়াতাড়ি শেষ করতে হবে। জয় হিন্দ স্যার।
জয় হিন্দ। জওয়ান, বর্ডারে হামলা হয়ে গেছে, বেশি দেরি না করে তাড়াতাড়ি চলে আসো।
আরে জওয়ান, তোমাকে আর গাড়ি চালাতে হবে না, ওখানে 2 নম্বর চুরিতে আতঙ্কবাদীরা হামলা করে দিয়েছে, আমাদেরকে এখন যুদ্ধে যেতে হবে, তাড়াতাড়ি চলো।
চলুন স্যার, দেরি করছো কেন?
জওয়ান, ওখানে কতগুলো আতঙ্কবাদী দেখতে পাচ্ছ?
স্যার, ওখানে একটা আতঙ্কবাদী দেখা যাচ্ছে।
ঠিক আছে, তাহলে এই নাও বন্দুক আর মারো ওই আতঙ্কবাদীকে।
স্যার, আপনাকে বলেছি না আমার বন্দুক দেখে ভয় লাগে, এ না বন্দুক, আপনি মারুন ওকে।
আরে জওয়ান, তুমি এটা কি বলছো? তুমি একবার ভেবে বলছো তো? তোমার বাবা একজন বীর সেনা ছিল, আর সে একাই 10-15টা আতঙ্কবাদীকে মেরে দিত, আর তুমি তার ছেলে হয়ে একটা আতঙ্কবাদী মারতে ভয় পাচ্ছ? ছি, তোমার লজ্জা হওয়া উচিত।
হ্যাঁ? স্যার, বন্দুকে তো গুলি নেই।
আমি জানি বন্দুকে কোনো গুলি নেই, আর ও কোনো আতঙ্কবাদী না, ও আমাদেরই সাথী। এটা আমাদেরই একটা প্ল্যান ছিল তোমার ভয়টা কাটানোর জন্য। জওয়ান, তুমি তোমার ভয়টা কাটাতে পেরেছো, ওয়েল ডান জওয়ান। এবার চলো।